এখনো কিছু মহিলা দেখা যায় জরুরত ছাড়া আপনার দেখা যায় কিছু মহিলা স্বামী আপনার স্বামী খবর জানে না, বাড়ির থেকে বাইর হইয়া ফাঁকানির মধ্যে যায়নি না না। ইলা স্বামী আছে বাড়িত নাই, কিবা তো বাজারের মধ্যে গেছে, কিবা তো বিদেশের জমিনের মধ্যে আছে, কোনো জরুরত নাই, ও মহিলাটা বাড়িতে বারইয়া খালি চক্কর দের, বাজারও যার কিবা তো অন্য কোনো বাড়ির মধ্যে যার। আমাদের দেশের মধ্যে ইলা চলে নি না না কোকা চাই। ও যে তুমি যাবা আরম্ভ করলাই, ইলা কিছু মহিলা আছে যাইতে যাইতে তাই অভ্যাস হয়ে গেছে, একটা দিনও আপনার দম লাগে না, রুটিন বানাই লিছে প্রত্যেক দিন ঘুরার। তবে সারা মহিলা নাই, কিছু মহিলা ওইটাই গিয়া গিয়া আর তোমার আস্তে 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 দেখা যায় ও যত মহিলা আউরি ঘুরে না, খেয়াল রাখুন জানি আপনারা, গ্রামের মানুষ তো সারা সবে গ্রামত দেখরা, আটিতেও দেখরা, যে বেটি গরমের ভিতরে বেশ লুকাইয়া আছে লুকাইয়া আছে, এগু খালা হোক দোলা হোক, এর বাদেও কিছু আনতে ও বেটিরে দেখার লাগি খুব আপ্রাণ চেষ্টা করেন নানি, কিতার লাগি বলে বেটিটা কিলার বা সাদা না খালা না কোন রঙর দেখি চাই, তার মানে আল্লাহ বেটির ইজ্জত দেন নানি। আর যে বেটি খুব সুন্দর এর বাদে আউরি বারইয়া আটিতরা শরীর আপনার উদলা করিয়া অঙ্গ যতখান তাইন গুড়িতা আর লতখান গুড়া নাই, ইলা আসুন নানি কিছু বেফরদায় চলডা ইলা চলি চলি যাইতা ও ই মহিলার থাকি ফরিস্তা হরিয়া যাইতে আল্লাহ লানত পড়ে ইগুর বা একদিন দুই দিন তিন দিন চাবার পরে চাইলা কিছু হুয়াইন তোর এমনি লব পড়ে বলে অমুক মহিলা ঢুকিয়ার ওলা অবস্থায়। আর কিছু আসুন তোমার দেখার বাদেও বুড়া লাগে নানি, বলে ধুর বড় বেগালিয়া বলে একটা গালিয়াই বড় বেফরদা বেটি রে বা যেদিন ও রাস্তায় বাই I ও বেটিরে ভাই গুড়াত ও যার ওইগুলো লানত পড়ে বাদে দেখি মানুষে অটোমেটিক গুড়ি কিতা করইন, অটোমেটিক গুড়ে দেখতেও বুড়া লাগে হরি যায় না। আর যে বেটি ও পর্দার ভিতরে লুকাই থাকে এগুলো দেখার লাগে মানুষে খুব চেষ্টা করইন, আল্লাহ ইজ্জত দে। ওই জাতীয় খাসিয়ত যে মহিলার মধ্যে আছে, যে মা বইনের মধ্যে আছে, খেয়াল করিও কখনো স্বামীর অনুমতি ছাড়া বাড়িতে বারইয়া আপনার ঘোরাফেরা করিও না, অযথা সময় নষ্ট করিয়া স্বামীর উপরে আল্লাহ আপনার গজব ডালিও না। স্বামীর স্ত্রীর কারণে ঘরের মধ্যে কি হয়, সংসারও আগুন লাগিয়া থাকে। ওতার লাগিস আপনার স্বামী স্ত্রীর সংসার মানুষে কইনানি রমণীর গুণে সংসার সুখী। যে ঘরের মধ্যে স্বামী স্ত্রী আপনার মিলমিশা আছে, যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে বালা সম্পর্ক আছে, এই ঘরের মধ্যে আল্লাহর রহমত নাজিল হয়, এই ঘরের মধ্যে আল্লাহর বরকত নাজিল হয়, এই ঘরের অভাব হরি যায়। এই ঘরের মধ্যে রসুলুল্লাহ ফরমায় এই ঘরের মধ্যে দরবার দেন কখনো থাকে না। আর যে স্বামী স্ত্রীর মধ্যে দরবার থাকে, মিলমিশাওত থাকে না, এই ঘরের মধ্যে কোনো কিছু আপনার অভাব হরে না। ওতার লাগে খেয়াল রাখিও মা বইন হল, স্বামীর ইজ্জতর।